রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষা শিক্ষার সাথে সাথে স্বাস্থ্যের জন্য এই খেলাধুলা আবশ্যিক এবং আজকের যে ক্রীড়া প্রতিযোগিতা হলো, এটা একটা সুন্দর প্রতিযোগিতা সকাল থেকে এবং শেষ মুহূর্তে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশের মাধ্যমে এই খেলাধুলার পর্বটি শেষ হলো। এখন পুরস্কার বিতরণী। আমি কথা বাড়াতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সবসময় শিক্ষাক্ষেত্রে সেরা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। যেমন পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য খেলাধুলা সহ বিভিন্ন কর্মকাণ্ডে এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা সারা দেশে পৃথিবীতে ছড়াই আছে, বড় গুরুত্বপূর্ণ অনেক দায়িত্ব পালন করছে। এই প্রতিষ্ঠানের সুনাম ধরে রাখার জন্য আজকে যারা শিক্ষক এবং ছাত্র ছাত্রবৃন্দ আছে, সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা এটাকে একটা বাংলাদেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান হিসেবে ধরে রাখবো। আমি যারা খেলাধুলায় অংশগ্রহণ করে বিজয়ী হচ্ছে তাদেরকে অভিনন্দন জানাই, আর যারা অংশগ্রহণ করেছে তাদেরকে এই কারণে যে তারা অংশগ্রহণ না করলে যারা বিজয়ী হয়েছে তারা বিজয়ী হতে পারতেন না। তাদের সকল কর্মকাণ্ডে আমরা সকলে মিশে মিলেমিশে কাজ করব এবং এই যে পরিবর্তন।